আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওটিতে মামা ভাইয়ারা আসছে মুন্সিগঞ্জ থেকে আমাদের আগের ভিডিওটি দেখে, নদীতে গোসল করার ভিডিও, সেই ভিডিও দেখে তারা আসছে আমাদের সাথে নদীতে গোসল করার জন্য।
আমরা এখন যাচ্ছি কালীগঙ্গা নদীতে গোসল করার জন্য, মানিকগঞ্জ উপজেলা।
তো চলুন আপনাদের নিয়ে যাই, আমাদের সাথে এনজয় করুন। আজকে ভিডিওটি অনেক মজার হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। Let's enjoy. আমরা সবাই আমাদের জাবরা কালীগঙ্গা নদীর পাড়ে চলে এসেছি। এখন একটু পানি কম, কিন্তু পানিটা অনেক স্বচ্ছ, অনেক পরিষ্কার। তো সব ভাইয়ারা আসতেছে, সবাই খুশি। মামা সবার আগেই নেমে গেছে, যে মামা পানি দেখে আর থাকতে পারেনি, এত সুন্দর পানি দেখে, এত স্বচ্ছ পানি। কিছুদিন আগেও পানা ছিল না, এখন পানি একটু বাড়াতে পানাগুলো আসছে। দেখেন মামা খুব এনজয় করতেছে।
মামা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমরা সেই মুন্সিগঞ্জ থেকে এখন মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলা শাখার বানিয়াজুরি ইউনিয়নে কালীগঙ্গা নদীতে আছি।
খুব সুন্দরভাবে আসছে। তোমার ইয়া কি একটু বাসন টানা, এটা আমি ডুবাই না রে, ডুবাই কথা বলবো ঠিক করতে।
তো আপনারা দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ পানি, মনে হচ্ছে যে আমরা সুইমিং পুলে গোসল করতেছি, এরকম একটা অবস্থা। সবাই মজা করতেছে একভাবে, কারণ সবাই পানি মানে এত গরমের মধ্যেও আল্লাহর রহমতে এখন একটু ঠান্ডা, এই পানিগুলা এত ভালো লাগতেছে, সবাই এনজয় করতেছে।
সাবধান কিন্তু।
ভাইয়ারা এখন আমরা মানে ছোটোবেলায় আগে যেরকম করতাম, একজনের কাঁধে উঠে ডিগবাজি খেতাম, ভাইয়ারাও সেই রকম কাজটাই করলো। পুরাপুরি সবাই শৈশবে ফিরে গেছে। এখন মানে নদীতে গোসল করতে এসে মামারা ভাইয়ারা সবাই সেই শৈশবে ফিরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া আবারও আবারও উঠেছে সে ডিগবাজি দেওয়ার জন্য, কিন্তু সে দিতে পারে নাই, সে সে পড়ে গিয়েছিল প্রায়। তো আমরা একটা প্রতিযোগিতা করলাম যে সাঁতার প্রতিযোগিতা, কে সাঁতার দিয়ে আগে আসতে পারে, কিন্তু আমি ওনাদের আমি সবাই লাস্টে, আমি আগাতে পারিনি ওনাদের সামনে। এখানে আবিদিন ভাইয়া ফার্স্ট হয়ে গিয়েছিল, আমি যেহেতু পিছে পড়ে গিয়েছিলাম তো আমি কি করব, তাই নিজে নিজে একটু সাঁতার প্র্যাকটিস করতেছিলাম যে দেখি আমি কি সত্যি সাঁতার ভুলে গেলাম, তাহলে লাস্ট হইলাম কিভাবে। এর জন্য আমি নিজেও একটু সাঁতার ট্রাই করে নিচ্ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ পানি, ডুব দিলেও মানে পানির নিচে কে আছে দেখা যাচ্ছে। দেখেন কত স্বচ্ছ পানি, মনে হচ্ছে যে সুইমিং পুলের পানির মতো, আমরা সুইমিং পুলে গোসল করতেছি, এরকম একটা অবস্থা।
এই মুহূর্তে একটা সাপ ধরা পড়ছে জুয়েল ভাইয়ার হাতে।
গুন্যা সাপ।
সবাই নদীতে গোসল করতে এসে শৈশবে ফিরে গিয়েছে, এরকম একটা অবস্থা, সবাই মজা করতেছে। তো ভাইয়াকেও জিজ্ঞেস করলাম যে ভাইয়া কীরকম লাগতেছে, ভাইয়া বললো না ভাইয়ার অনেক ভালো লাগতেছে গোসল করার, কারণ এরকম ফ্রেশ পানি আসলে সচরাচর পাওয়া কষ্টকর, এত সুন্দর পানি। সবাই এখানে মজা করতেছে। আমার ছোট ভাইও আছে, এটা মামা, ওটা জুয়েল ভাইয়া, আবেদিন ভাইয়া আর একটা ভাইয়া, তিনজন মিলে এখানে দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ পানি, পানির নিচে হাত দিলেও হাতটাও দেখা যাচ্ছে, এরকম একটা অবস্থা। একবার ফ্রেশ পানি দেখেন, আমি ডুব দিয়েছি কিন্তু আমার ফেস পুরাপুরি বোঝা যাচ্ছে, মানে সুইমিং পুলে যেরকম গোসল করলে যেরকম পানি ঠিক সেই রকমই পানি, অনেক সুন্দর পানি। আল্লাহর অশেষ রহমতে আমাদের জাবরা কালীগঙ্গার পানিটা অনেক ফ্রেশ। এখানে সবাই মিলে মজা করতেছে, মামা, ভাইয়ারা, আমার ছোট ভাই সবাই মিলে, সাথে আমিও ছিলাম। যেহেতু আমরা এখন একটু পরিষ্কার, মানে পানা আসাতে কিছুটা ই হয়ে গেছে, কারণ যেহেতু পানি বাড়তেছে এই জন্য একটু একটু পানি পানা আসতেছে।
এত স্বচ্ছ পানি, এটা কিরকম লাগতেছে আপনার কাছে?
দেখেন একবারে স্বচ্ছ পানি। এখানে ভাইয়ারা আবার ডিগবাজি দেওয়ার জন্য প্রিপারেশন নিতেছে। এই ভাইয়া ডিগবাজি দিতে যেয়ে তিনি দিতে পারে নাই, তিনি উল্টা দিকে পড়ে গেছে, সেই সঠিকভাবে দিতে পারে নাই।
সবচেয়ে কে কতক্ষণ ডুব দিয়ে বেশিক্ষণ থাকতে পারে সেই প্রতিযোগিতা হবে এখানে।
এক ডুবে যাইতে তখন
যে যতক্ষণ থাকতে পারবে সেই প্রতিযোগিতা, এর মধ্যে পুরস্কার আছে, যে জিতবে তাকে পুরস্কৃত করা হবে। তো চলুন আমরা এখন শুরু করতে যাচ্ছি। One two three.
আমি এক ডুবে, আমার কথা এক ডুবে, আমি তো ডুবতেই নাই।
ওই সময় এটা হয় নাই, মিস মিসিং হয়ে গেছে, একজন দিছে একজন দেয় নাই।
এক ডুবে না, আমি তো এক ডুবে দিছি। না না, আচ্ছা রেডি।
তো এখন এখন পুরোপুরি ভাবে শুরু হবে।
পেলে পেলে ওয়ান।
One two three. একজন ডিসকোয়ালিফাই,
আমি থাকতে না ভাই।
একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে অলরেডি আমাদের মাঝখানে। আরো তিনজন বাকি আছে, আর একজন আমাদের মামা পলাশ মামা ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এখন বাকি আছে জুয়েল ভাইয়া, জুয়েল ভাইয়াও ডিসকোয়ালিফাই এবং and the winner is
ওই এটা এটা মহিলা এলেছে, এটা মহিলা এলেছে, এটা হইবো না।
প্রথম পুরস্কার বিজেতা,
এটা
ও
না না, এটা লয়ে এলেছে।
প্রথম বিজেতা আমরা পেয়ে গেছি।
হ্যাঁ, যাইবো যাইবো। এটা আমার ছিল।
তা আপনি প্রথম হওয়াতে আপনার অনুভূতিটা কি?
আমার অনেক খুশি লাগতেছে, আমি একটা বাইক পাবো আজকে। আমি দিনের ভাই।
কিছু কিছু খণ্ড খণ্ড পানাগুলো ভেসে আসতেছিল এই পাশ থেকে, যেহেতু পানি একটু বাড়তি। আমরা যে এর আগে যেদিন গোসল করেছিলাম ওই দিন পানা ছিল না, ওই দিন একটা পুল ছিল, পুলের জন্য পানাগুলা আটকে ছিল। যেহেতু পুলটা উঠিয়ে দিয়েছে এর জন্য এখানে ভাইয়া একটা ফানি একটা ডায়লগ দিয়েছিল, কিন্তু এই ডায়লগটা আমরা ই করলাম না, আমরা এর জন্য এটা মিউট করে দিয়েছি। আর এখানে পা উল্টা করে কে কতক্ষণ থাকতে পারে সেটারও একটা প্রতিযোগিতা করতেছিল দুই ভাইয়া। এক কথায় সবাই মজা করতেছিল, কারণ সবাই শৈশবে ফিরে গেছে। এই যে দেখেন ভাইয়া এখানে একটা ডিগবাজি দিছে, উনি মানে দাঁড়ানোর আগেই উল্টা পথে দিয়েছে। এখন আমাদের জুয়েল ভাইয়া চেষ্টা করছে যে তিনি পারে কিনা, সে চেষ্টা করতেছে এই পাশে ডিগবাজি দেওয়ার জন্য, ধীরে ধীরে দাঁড়াচ্ছে। ভাইয়ার ডিগবাজিটা একদম পারফেক্ট ছিল, সে অনেক চেষ্টা করে ডিগবাজিটা দিয়েছে। এখন আবেদিন ভাই বলতেছে না, আগেরটা যেহেতু আমার হয় নাই আমি এবার দিব, এবার দিয়েই ছাড়বো। তিন চারবার দেওয়ার আগে তিনি চেষ্টা করেছে, কিন্তু এবারও একটু বিফলের পথেই তিনি, এবারও বিফলে বিফলে চলে গেছে তিনি। এ পাশে নদীতে গরু গোসল করাচ্ছে, ওইদিকে অনেক মানুষ গোসল করতেছে। মানে পুরা নদীতেই মানুষজন, অনেক মানুষ গোসল করে। সামনের দিকে আরও কিছু ঘাটলা আছে, ওই ঘাটলা এখানে মাছ ধরার চেষ্টা করতেছে জুয়েল ভাইয়া। ছোট একটা মাছ পেয়েছিল হয়তো, যেহেতু পায়ের মধ্যে তার মাছে এসে গুতাগুতি করতেছিল, তো তিনি উঠিয়েছিল। দেখেন কত স্বচ্ছ পানি, পুরা মানে সব দেখা যাচ্ছে এরকম অবস্থা। অনেক স্বচ্ছ পানি, মনে হচ্ছে আমরা সুইমিং পুলে এখনও গোসল করতেছি, এত স্বচ্ছ পানি। এখানে সবাই ভূত ভূত সেজেছে সাবান শ্যাম্পু দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এইরকম একটা অবস্থা। আমরা স্বচ্ছ পানিতে সবাই মজা করতেছিল এই পাশে। আর এইদিকে সবাই যে যার যার মতন মাথায়, এখানে শুভ ছিল, শুভ ঠিকঠাক মতো গোসল করতেছিল। এখানে পলাশ মামা ভেসেছিল পানির মধ্যে ডুব দিয়ে। সবাই মজা করতেছে যার যার দিকে। ওইদিকে ভাইয়ারা গান গাচ্ছিল আর গোসল করতেছিল। সবাই এক কথায় এনজয় করতেছিল এই মোমেন্টটা, কারণ এত সুন্দর পানি, এত ফ্রেশ পানি, আপনারা দেখতে পাচ্ছেন কত ফ্রেশ পানি। সবাই সবাই খুবই এনজয় করতেছিল এই ইটা। তো আমি আর একবার একটু সাঁতারটা প্র্যাকটিস করে নিলাম, যেহেতু আমাদের নদীতে সচরাচর আসা হয় না, যদি কেউ ওইভাবে আসা হয় না, এর জন্য দেখলাম যে সাঁতার পারি কি পারি না, একটু ট্রাই করলাম।
এই জামান চাপো শেরের ফাপড়ে, জাপন ছাড়াই যাবি কবরে।
এ মুচির নজর পায়ে আর মুচুলির নজর চোখে, আর আমার নজর তোর কলিজার।
ভাই এটা রান ভাই।
না পিয়া না, যারা আমার চোখের সামনে আমার বাবা আমাকে খুন করেছে, আমি তাদের ছাড়বো না পিয়া, না আমি তাদের ছাড়বো না।
না, তুমি কিছু করো না।
আমরা অনেক মজা করলাম, মজা করে গোসল টোসল শেষ করে আমরা উঠে গিয়েছি, মাথা গামছা দিয়ে পরিষ্কার করে। কিছু বাংলা সিনেমার ডায়লগও আমরা দিয়েছিলাম। এখানে মামা ছিল, মামার খুব ভালো লেগেছে। মামা বলতেছে যে আমার অনেক ভালো লেগেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা নদী দিয়ে পার হচ্ছে ওই পাশটা দিয়ে। আকাশটাও মেঘলা মেঘলা ছিল। আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। সবাই গোসল শেষে বাড়ির পথে বাড়ির পথে অগ্রসর হচ্ছিলাম। অগ্রসর হতে হতে দেখেন সবাই মাথা পরিষ্কার করতে করতে আসতেছিল, যেহেতু মাথা ভিজা ছিল গোসলের পরে সবাই আসতেছিল। আর আসার পরে যে আম্মুর হাতের রান্না সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। বোয়াল মাছ, মাংস ভাজি, মাছের ডিম, আরও দুই রকমের গুঁড়া মাছ ছিল, সাথে পোলাও ছিল, ভাতও ছিল। তো আমার ভিডিও কেমন লাগলো জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের জন্যই ভিডিও মেক করা, আপনারা আমার পাশে থাকবেন, আরও আমার পরবর্তী ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন আশা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।